নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল ওয়েদার বাংলাতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো এই ভিডিওর মধ্যে আমরা কথা বলবো আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটা খবরকে নিয়ে এবং ফাইনালি কিন্তু স্বস্তি মিলতে চলেছে। ফাইনালি কিন্তু সেই তাপপ্রবাহ আমরা যাকে বলি বা গরম, তাপমাত্রা বৃদ্ধি, এই যে বিষয়পত্রগুলোর অবসান হতে চলেছে আজকের থেকে। আজকের থেকে কিন্তু এক্স্যাক্টলি তাপমাত্রা কমতে চলেছে গোটা দক্ষিণবঙ্গ সহ গোটা উত্তরবঙ্গ সহ বাংলাদেশের বিস্তীর্ণ এলাকাতে কিন্তু এই তাপমাত্রা এবং তাপপ্রবাহের প্রভাবটা কিন্তু আস্তে আস্তে কমবে। এবং এটার এক্স্যাক্টলি কারণটা কি? এটার এক্স্যাক্টলি কারণটা হচ্ছে, আমি প্রিভিয়াসলি একটা ভিডিওতে কিন্তু আপডেট দিয়েছিলাম যে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে কিন্তু জলীয় বাষ্প আসছে আমাদের দক্ষিণবঙ্গ হয়ে বাংলাদেশ হয়ে উত্তরবঙ্গের দিকে আস্তে আস্তে এগোবে এবং সেই প্রসেসটা কিন্তু মোটামুটি স্টার্ট হয়ে গিয়েছে। এবং তার ফলে গত 2-3 দিন ধরে কিন্তু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প কিন্তু আসছে এবং এই জলীয় বাষ্পগুলো আসার প্রবণতাটা কিন্তু আস্তে আস্তে বাড়ছে এবং তার ফলে আজকের থেকে কিন্তু এই তাপপ্রবাহ বা তাপমাত্রা বৃদ্ধির যে বিষয়পত্রটা এটা কিন্তু কমবে এবং যার ফলে আজকের বিকেলের পর থেকে কিন্তু মোটামুটি দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকাতে একটা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং এই তাপমাত্রার বৃদ্ধির যে প্রভাবটা একদমই কিন্তু কমে যাবে কালকের থেকে এক্স্যাক্টলি। অর্থাৎ রবিবার থেকে যে ফোরকাস্টটা ছিল যে রবিবার থেকে অর্থাৎ 5ই মে থেকে তাপমাত্রা একদমই কমে যাবে এবং সেই প্রসেসটা কিন্তু হবে কালকের, অর্থাৎ কালকের মানে বজ্রগর্ভ মেঘ কিন্তু তৈরি হবে। এই যে দক্ষিণবঙ্গের দিকে বাতাসটা ঢুকছে জলীয় বাষ্পপূর্ণ, তার ফলে কিন্তু বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হতে পারে এবং তার ফলেই কিন্তু এক্স্যাক্টলি দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এবং তার পরবর্তীকালে কিন্তু মানে অলরেডি উত্তরবঙ্গে কিন্তু না এই প্রসেসটা স্টার্ট হয়েছে এবং আজকের থেকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে এমনটাই কিন্তু মোটামুটি উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে, কালিম্পং বলি বা আমাদের হচ্ছে দার্জিলিং বলি, মালদা, জলপাইগুড়ি, এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের যে প্রসেসটা কিন্তু উত্তরবঙ্গে আজকের থেকে স্টার্ট হচ্ছে এবং দক্ষিণবঙ্গে কালকের থেকে ফুল ফ্লেজে কিন্তু স্টার্ট হবে এবং সোমবার এবং মঙ্গলবার প্রবল থেকে প্রবলতর কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার একটা আশঙ্কা রয়েছে এবং যার ফলে মানে কালবৈশাখীও হতে পারে, মানে বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হয়েও না ঝড় বৃষ্টি কিন্তু হতে পারে, এমনটাই কিন্তু মোটামুটি ফোরকাস্ট রয়েছে। সো এইরকম ওয়েদার রিপোর্ট এবং ওয়েদার আপডেট সংক্রান্ত, আবহাওয়ার পূর্বাভাস সংক্রান্ত খবরগুলো জানতে গেলে অবশ্যই চ্যানেলটিকে না সাবস্ক্রাইব করতে হবে। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলোকে অবশ্যই অবশ্যই শেয়ার করতে হবে।